লাবিব তার পরিবারের সাথে, তার বাবা মার সাথে একটি ছোট্ট গ্রামে বাস করে। তার বাবা মা চায় সে বড় হয়ে যেন একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো সরকারি চাকরি করে, কিন্তু সে চায় সে বড় হয়ে ব্যবসা করবে। তার বাবা মা তাকে তার মনোযোগ দিয়ে পড়াশোনা করতে বলে, কিন্তু সে মনোযোগ দিয়ে পড়াশোনা করে না। সে প্রায় দুষ্টুমি করে এবং বাবা মার কথা শোনে না। প্রতিনিয়ত সে একদিন স্কুলে যায়, কিন্তু সে সেদিন স্কুলে গিয়ে পড়াশোনা না করে তার বখাটে বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যায়। সে কথাটি তার বিদ্যালয়ের স্যার তার বাবা তার বাবাকে জানায়। পরে তার বাবা তাকে অনেক অপমান করে এবং বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন সে মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে তার বন্ধু শিমুলের সাথে একটি গ্যারেজের দোকানে যায়, যেখানে তার বন্ধু শিমুল গ্যারেজ গ্যারেজের দোকানে কাজ করে। তাই সে সেখানে গ্যারেজের দোকানে কাজ করতে যায়। সে গ্যারেজের দোকানে কাজ করে, কিন্তু তার বন্ধু শিমুল তো রাত হলে বাড়িতে চলে যায়, কিন্তু সে তো বাড়িতে যেতে পারবে না। সে তার সে এই বিষয়টি তার তার গ্যারেজের মালিককে জানায় এবং তার গ্যারেজের মালিক সেখানে থাকার ব্যবস্থা করে দেয়। সে গ্যারেজে এক রাত কাটায়, কিন্তু দুই তিন দিন এভাবে চলে যাওয়ার পর এক রাতে তার গ্যারেজে তার বন্ধু শিমুলি রাতে গ্যারেজের অনেক মাল চুরি করতে আসে, অনেক পোলাপান নিয়ে। তখন তখন লাবিব বুঝতে পারে যে তার বন্ধু শিমুলি এই গ্যারেজে চুরি করতে আসছে, কারণ তার বন্ধুর হাতের একটি ঘড়ি যা সে তার শিমুলকে লাবিবই গিফট করেছিল। তাই সে বুঝতে পারে যে এটা শিমুলেরই কাজ। তাই সে বুদ্ধি করে চোরের হাতের ঘড়িটি খুলে রেখে দিয়েছিল। তখন সে কিছু বলেছিল না, কারণ তখন কিছু বললে তাকে হয়তো তারা মেরে ফেলতো, লাবিবকে হয়তো শিমুল মেরে ফেলতো তার সঙ্গে বোনকে নিয়ে। এভাবে পরের দিন গ্যারেজের মালিক যখন ঘুম থেকে উঠে দেখে যে গ্যারেজের মাল সামানা নেই, তখন তার মালিক সন্দেহ করে যে লাবিবই মনে হয় এই গ্যারেজের মাল কোথাও সরিয়ে রেখেছে। তাই লাবিব তাই গ্যারেজের মালিক লাবিবের বাবা মাকে গ্যারেজে আসতে বলে। তখন লাবিব খুব চিন্তায় পড়ে যায়। পরে সে বাড়িতে গিয়ে সবকিছু জানায়। পরে তার বাবা মা আসে এবং এলাকার প্রধানকে নিয়ে আসা হয় এবং এখানে একটি সালিশ বসানো হয়। সেই সালিশে গ্যারেজের মালিক লাবিবের বাবার কাছ থেকে যে সকল যে সকল মাল মাল গ্যারেজে নেই সেই সকল মালের জরিমানা চেয়েছিল। কিন্তু তখন লাবিব গ্রাম প্রধানকে বলে এটা তার বন্ধু শিমুলের কাজ। শিমুল তখন খুব ভয় পেয়েছিল, কারণ শিমুল জানে যে এটা তার কাজ। তখন তখন লাবিব বলল, আমি আমার কাছে একটি প্রমাণ আছে, আমি তাকে একটি আমি তাকে একটি ঘড়ি গিফট করেছিলাম এবং সেই ঘড়িটি পরে রাতে চুরি করতে এসেছিল। তারপরে তারপরে লাবিব আরো প্রমাণ হিসাবে দেখায় তার লাবিবের কাছে প্রায় সবসময় একটি গোপন ক্যামেরা থাকে। লাবিব সেই ক্যামেরা দিয়ে সবকিছু ভিডিও করে রেখেছিল। তখন সবাই বিশ্বাস করে নেয় যে এই কাজটি শিমুলের, কিন্তু তবুও শিমুলের বাবা এটা বিশ্বাস এটা মানতে পারছিল না যে এটি শিমুলের কাজ। তাই শিমুলের বাবা শিমুলের বাবা কোনো ক্ষতিপূরণ দিতে রাজি হয় না। এই গল্পের দ্বিতীয় পার্ট চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে। ভিডিওতে এক হাজার লাইক হলেই আমি এই পর্বের দ্বিতীয় পার্ট, এই গল্পের দ্বিতীয় পার্ট তৈরি করব। তো আজকের মতো বাই। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে এক হাজার না হলে পাঁচশো করে লাইক দেবেন।